SIR এ কত ভুয়ো ভোটারের নাম বাদ যাচ্ছে? বাকি আর মাত্র একদিন। নির্বাচন কমিশনারকে কাজ করতেই দিচ্ছেন না পুলিশ প্রশাসন। বঙ্গের ভোটার তালিকা সত্যিই কি পরিষ্কার হচ্ছে, নাকি তালিকা পরিষ্কারের আগেই তৈরি হচ্ছে আরও বড় অনিশ্চয়তা? আর বাকি আছে মাত্র একদিন, হ্যাঁ মাত্র একদিন, SIR স্পেশাল সামারি রিভিশনের শেষ তারিখ। কিন্তু প্রশ্ন হলো, এই শেষ দিনে কি সত্যিই ইলেকশন কমিশনার কাজ করতে পারবে, নাকি প্রশাসনিক জটিলতা, অভিযোগ আর পাল্টা অভিযোগে সব মিলিয়ে আবারও অন্ধকারে ঢেকে যাবে ভোটার তালিকার ভবিষ্যৎ? একটা প্রশ্ন করতে চাই দর্শক, আপনি কি নিশ্চিত আপনার নাম ভোটার লিস্টে আছে, নাকি আপনার নাম বাদ পড়ে গেছে আপনি জানেনই না? কি হচ্ছে SIR স্পেশাল সামারি রিভিশন? এটাই সেই প্রক্রিয়া যেখানে পুরাতন তথ্য বাদ দিয়ে নতুন তথ্য যোগ করা হয়। মৃত ভোটার, ডুপ্লিকেট নাম, একই নাম দুই জায়গায় সব মিলিয়ে তৈরি হয় ভুয়ো ভোটার আর আলাদা তালিকা। কিন্তু এবারে SIR নিয়ে বিতর্ক যেন অস্বাভাবিকভাবে বেশি। কারোর অভিযোগ লাখ লাখ ভুয়ো নাম বাদ যাচ্ছে, আবার অন্য দল বলছে সঠিক ভোটারের নামও বাদ পড়েছে। কেউ বলছে ইসিআই কাজ করতে পারছেন না, কেউ বলছে এটা পুরো রাজনৈতিক চাপে আটকে আছে। এখন প্রশ্ন, আসল সত্যিটা কোথায়? কাদের মতে কত কাজ বাদ যাচ্ছে? এখন পর্যন্ত যেসব তথ্য বেরিয়ে এসেছে তার ভিত্তিতে কয়েকটা বড় বিষয় পরিষ্কার। কিছু জেলায় আনকালেক্টেবল ফর্ম সংখ্যা ভয়ঙ্কর, যার মানে বাড়িতে পাওয়া যাচ্ছে না, বাড়ির ঠিকানা মিলছে না বা একই নাম একাধিক জায়গায়, সংখ্যা লাখের ওপরে। মৃত ভোটারের তথ্য নাকি কয়েক লাখ। কিন্তু প্রশ্ন হলো, এতদিন এই নামগুলো ছিল কিভাবে? কিছু রিপোর্টের দাবি হচ্ছে ভুয়ো ভোটার লিস্টের সংখ্যা নাকি কয়েক লাখেরও বেশি। কিন্তু আবার অন্যদিকে থেকে শোনা যাচ্ছে সংখ্যাটা অতটাও নয়, এটা বাড়ির দেখানো হচ্ছে। সত্যি হলো, কোনোই সংখ্যা কখন একশো শতাংশ ফাইন নয়। এখনই তৈরি হচ্ছে উত্তেজনা, আর বাকি মাত্র একদিন। এটাই আজকের সবথেকে বড় বিতর্ক। দাবি নাম্বার ওয়ান, ইলেকশন কমিশনার নাকি সঠিকভাবে কাজ করতে পারছে না, কারণ স্থানীয় প্রশাসন নাকি পুরো সমর্থন দিচ্ছে না। কিন্তু দাবি নাম্বার টু হচ্ছে প্রশাসনের পাল্টা বক্তব্য, সব নিয়ম মেনে কাজ চলছে, কিছু মানুষ ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে। এখানে একটা মজার পর্যবেক্ষণ, যখনই নির্বাচন সামনে আসে তখন এই প্রশাসন ব্রাহ্মণ কমিশনারের টানাপোড়েন বড় হয়ে ওঠে। কিন্তু এবারে তীব্রতা বেশি, কারণ ভোটার তালিকা মানেই নির্বাচন, আর নির্বাচন মানেই ক্ষমতা। দর্শকদের কাছে সরাসরি একটা প্রশ্ন, দু মিনিটের জন্য একটা সহজ প্রশ্ন ভাবুন, আপনার আশেপাশে কি কেউ অভিযোগ করছে যে তার নাম নেই? কমেন্টে লিখে জানান, কারণ বহু এলাকায় এমন অভিযোগ ফ্লুডিং। কেউ বলছে আমি কুড়ি বছর ধরে ভোট দিচ্ছি, হঠাৎ এবার নাম নেই কেন? আবার কেউ বলছে মৃত মানুষের নাম কাটেনি, কিন্তু জীবিত মানুষের নাম কাটা হচ্ছে। এগুলি কি সত্যি নাকি মিস ইনফরমেশন?
ইসির চ্যালেঞ্জ, মাঠের বাস্তবতা। ইলেকশন কমিশনারের কাজ সহজ নয়, কারণ ডুপ্লিকেট নামের পাহাড়, একই নাম, একই জন্ম তারিখ, দুই জায়গায় ভোটার আইডি, কোনটা আসল, কে ঠিক, ইসি কর্মকর্তারা বিভ্রান্তিতে। অনুপস্থিতি ভোটার বা আনমেসেবল ভোট, অনেক মানুষ গ্রাম ছেড়ে অন্য জায়গায় চলে যায়, অনেকের বাড়ির নাম্বারই বদলে গেছে, ফল তাদের খুঁজে পাওয়া কঠিন। মৃত ভোটারের তথ্য, এটা বড় সমস্যা। পরিবারের অনেক সময় মৃত ব্যক্তি ভোটার কার্ড জমা দেয় না, তাই রেকর্ড থেকে যায়। এইসব সমস্যার মধ্যেই মিলছে অভিযোগ, কাজ করতে দিচ্ছে না প্রশাসন, এটা বড় দাবি। প্রশ্ন উঠেছে, কোন প্রশাসন কিভাবে বাধা দিচ্ছে, কেন দিচ্ছে? ইউটিউব পলিসি অনুযায়ী কোনো দাবি প্রমাণ ছাড়া বলা যাবে না, তাই আমরা বলছি এই ধরনের অভিযোগ উঠছে, কিন্তু সত্যতা যাচাই করা অবশ্যই দরকার। ভোটার তালিকা পরিষ্কার হলে কার লাভ, কার ক্ষতি? এই মূল রাজনীতি অনুযায়ী একদল বলে ভুয়ো ভোটারের নির্বাচন ফল বদলে দেয়, তাই পরিষ্কার করা জরুরি। আর অন্য দল বলছে এটা রাজনৈতিকভাবে মোটিভেটেড, ভোট কমাতে চাইছে। এমন অবস্থা দেখে আপনি যেদিন চুপ করে দেখুন সন্দেহটা কোথায় যাচ্ছে। একটাই কন্ট্রোভার্সি, একটাই টেনশান এবং একটাই দর্শক গুলেট করছে। মাত্র একদিন বাকি, এখন কি হবে? এই অংশে বিশেষ সবথেকে আগ্রান্ট্রন। বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি এখন ডিক্লারেশনের সামনেই, আর মাত্র একদিন। একদিন পরে আমাদের কোনো নাম সংশোধন নয়, কোনো আবেদন নয়, কিছু নয়, যা আছে তাই থাকবে, ফাইনালাইজেশন। আশা করব যে প্রত্যেকের নাম ভোটার লিস্টে আছে। যাদের নাম ভুল হয়ে বাদ পড়লো তারা ভোট দিতে পারবেন কি? যাদের নাম ভুলে বাদ পড়েনি তারা কি ভুয়ো ভোটার? শেষে কি ইসিআই পারবে সব সত্য ভেরিফিকেশন করতে? এইসব প্রশ্নগুলোই পুরো আনসাসপেক্টেড অবশ্যই থাকবে। আশা করবো এই ভিডিওটা দেখে কিছুটা হলেও জানতে পেরেছেন ব্যাপারটা কি। তাই জন্য বেশি বড় করব না, বড় করলে আপনারা দেখতে চান না, ছোটোর উপর দিক চলছে।